আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। আশা করি সবাই ভালো আছেন। কে কোথায় থেকে যুক্ত আছেন বলবেন। সবাই যুক্ত হয়ে যান। আজকে লাইভে গুরুত্বপূর্ণ একটা গোপন টিপস নিয়ে আলোচনা হবে। কেউ একজন জানাবেন সাউন্ড ঠিক আছে কিনা। আশিক নূর সাহেব কেমন আছো? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছো? জিয়াদ শেখ, তুমি বাসায় আসার কথা ছিল, আসলে না কেন? আশিক নূর সাহেব সাউন্ড ঠিক আছে, ধন্যবাদ। আশা করি সবাই ভালো আছেন। আজকে একটা সংক্ষিপ্ত লাইভে এসেছি। অনেকেই অনুরোধ করেছেন স্যার টিন নাম্বার সেটিং ছাড়া কিভাবে পে আউট অ্যাকাউন্ট সেটিং করা যায়। জিহাদুল হক, জাহিদুল হক, আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম জাহিদ, কেমন আছো? সেলিম স্যার আসছেন। সেলিম স্যার আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন, দোয়া চাই। প্রতিক্রয় যে বিষয়টি নিয়ে আলাপ করব সেটা হচ্ছে পে আউট অ্যাকাউন্ট করতে গিয়ে আমরা টিন নাম্বার দিতে হয়, কিন্তু টিন নাম্বারের বিকল্প হিসাবেও একটা কাজ করা যায় পে আউট অ্যাকাউন্ট ফুলফিল করার জন্যে। সেটা হচ্ছে যদি কেউ পে আউট অ্যাকাউন্ট করতে গিয়ে কারো টিন নাম্বার না থাকে, তাহলে সে ওই টিন নাম্বারের জায়গায় জাতীয় পরিচয়পত্র তথা এনআইডি কার্ডের নাম্বারটা দিবে। নাম্বারটা দেওয়ার পর পরে নিতে চাইবে না টিন নাম্বারটা, তখন কি করবে, ওই জাতীয় পরিচয়পত্র নাম্বারের আগে তার জন্মসালটা বসিয়ে দেবে। যেমন কারো উনিশশো নব্বই, কারো উনিশশো সত্তর, কারো উনিশশো ছিয়াত্তর, কারো ছিয়াশি, এভাবে জাতীয় নাম্বার, জাতীয় পরিচয়পত্র নাম্বারের আগে ঠিক যদি জন্মসালটা বসাই দেয় তাহলেই টিন নাম্বার এর কাজ হয়ে যাবে ইনশাল্লাহ। এটা আমি নিজে ট্রাই করেছি, অনেকের এভাবে আমি টিন নাম্বার ছাড়াই পে আউট অ্যাকাউন্ট করে দিয়েছি। আশা আশা করি আপনারা উপকৃত হবেন ইনশাল্লাহ। এটা ট্রাই করে দেখেন, যাদের বিশেষ করে টিন নাম্বার নাই তাদের জন্য আজকের এই লাইভ। অনেকেই বলছে স্যার টিন নাম্বার ছাড়া কিভাবে পে অ্যাকাউন্ট কমপ্লিট করা যায় এটা একটু বলবেন। অনেকে ফোন দিয়েছে, ফেসবুকে নক করেছে, মেসেঞ্জারে নক করেছে, ইমোতে, হোয়াটসঅ্যাপ ইত্যাদি নক করেছে। তো যদি টিন নাম্বার না থাকে তাহলে আপনারা টিন নাম্বারের ক্ষেত্রে জাতীয় পরিচয়পত্র বা আইডি নাম্বারের, ভোটার আইডি কার্ডের নাম্বারটা লেখার আগে চার সংখ্যার জন্মসালটা দিবেন, তাহলে আপনাদের টিন নাম্বারের কাজ সফল হয়ে যাবে ইনশাল্লাহ। গাফফার স্যার যুক্ত হয়েছে, ধন্যবাদ গাফফার স্যার, আসসালামু আলাইকুম। আশিক নূর সাহেব, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। যে তোমাকে তো ফুলপুরে আনার চেষ্টা করতেছি, ইনশাল্লাহ চলে আসবা, অপেক্ষায় থাকো আশিক নূর সাহেব। আচ্ছা, তো এই কথার জন্য আজকে লাইভে এসেছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।